শিলিগুড়িতে রাতের অন্ধকারে এটিএম লুট, খোয়া গেল সাড়ে দশ লক্ষ টাকা। ময়নাগুড়ির ঘটনার পর এবার শিলিগুড়িতে ফের রাতের অন্ধকারে এটিএম লুট। সোমবার গভীর রাতে চম্পাসরি মোড় সংলগ্ন জ্যোতিনগর এলাকায় অবস্থিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি এটিএম লুট করে চম্পট দুষ্কৃতীরা। প্রাথমিক তদন্তে জানা গেছে প্রায় সাড়ে দশ লক্ষ টাকা খোয়া গিয়েছে। ঘটনাটি ঘটেছে রাত দুটো থেকে তিনটের মধ্যে। প্রত্যক্ষদর্শীদের দাবি, একটি সাদা গাড়িতে মুখ ঢেকে চোর চার থেকে পাঁচজন দুষ্কৃতী ঘটনাস্থলে আসে। এলাকার এক বাসিন্দা জানিয়েছেন, তার বাড়ির বিপরীতে অবস্থিত এই এসবিআই এটিএমটিতে দুষ্কৃতীরা ঢোকে। তার মেয়ে ঘটনাটি দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে একশো নম্বরে ডায়াল করে ফোন করার চেষ্টা করেন, কিন্তু কোনোভাবে পুলিশের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। এরপর তিনি বাবাকে সব জানান। ঘরের বেলকনি থেকে ওই ব্যক্তি দেখেন দুষ্কৃতীরা এটিএম থেকে বেরিয়ে আসে এবং সেটিতে আগুন লাগিয়ে দেয়। তিনি বৃষ্টিকে উপেক্ষা করেই গাড়ির একটি অংশ এবং ঘটনাস্থলে ভিডিও তুলে রাখেন, যা পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় প্রধাননগর থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকল বিভাগের কর্মীরা। দ্রুত আগুন নেভানো হয় এবং পুলিশ প্রাথমিক তদন্তে এটিএম লুটের বিষয়টি নিশ্চিত করে। এত বড়সড় লুটের ঘটনায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলার প্রতিটি থানায় সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই ব্যাংকের উচ্চপদস্থ আধিকারিকেরাও ঘটনাস্থলে পৌঁছেছেন। পরে সকালে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিলীপ বর্মনও ঘটনাস্থলে পৌঁছায় এবং প্রশাসনিকের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উপড়ে দেন। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা শহর জুড়ে। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি ও পুলিশের দ্রুত পদক্ষেপ নেওয়ার কারণে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয় বাসিন্দারা।
সঙ্গে ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়েছে, আমাদের শিলিগুড়ি থানাকে ফোন করা হয়েছে, ওনারা সাথে সাথে চলে আসলো। চলে আসার পরে ফায়ার ব্রিগেড আবার নিজের কাজ করলো, তো আগুনটা বুঝিয়ে দিলো। থানা আসলো, অফিসাররা আসলো, ওনারা তদন্ত করলো। করার পরে তখন ওরা ওনারাও চলে গেল। এটা হচ্ছে নাগাদ আড়াইটার দিকে তিনটার সময় ভোরবেলা।
এর আগেও কি এরকম ঘটনা এই এলাকায় বা হয়েছে?
না না না, কিছু হয়নি। এটা আমাদের আমাদের এইখানে ফার্স্ট হচ্ছে এটা।
কটা এটিএম ছিল?
কখন এসেছিল বা আর কি কতজন এসেছিল এইসব বিষয়ে কিছু জানেন?
এলা আমরা শুধু এইটুকু জানতে পারলাম যে চার কি পাঁচজন ছিল গাড়িতে, সাদা রঙের গাড়ি ছিল আর দিল্লি নম্বর ছিল।
আচ্ছা,
ওনারা এসে কি গাড়ি ছিল আমরা বলতে পারবো না, কেন কেউ দেখতে পারেনি, কেউ দেখতে পারেনি।
কি গাড়ি ছিল? আচ্ছা,
তার মধ্যে তারপরে ওনারা কাণ্ডটা করলো, করার পরে নাগাদ আধা ঘন্টার মতন ওনারা করলো, তারপরে আগুনটা লেগে ওনারা চলে গেছে, স্পিডে গাড়ি নিয়ে বেরিয়ে গেছে।
কোথায় কি তাদের না অ্যাড্রেস আছে না কিছু আছে। এখানে প্রচুর বাইরের লোকরা জমি কিনে রেখেছে, কে কার বাড়িতে ভাড়া থাকছে কিচ্ছু এটা কি জানে, এটাও একটা বড় তদন্ত করা উচিত যে যারা এখানেই থাকুক, যে এলাকায় থাকুক, তাদের অ্যাক্টিভাই করার জন্য তাদের I card, Aadhaar card তো একটা প্রশাসনকে দেওয়া দরকার, প্রশাসনকেও এটা বোঝা দরকার, নাহলে আমরা কি করে বুঝবো যে কে ভালো কে খারাপ, এটাও দেখা দরকার আছে। তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যে এটিএম, বিশেষ করে এটিএম যেখানে যেখানে আছে সেখানে টহলদারিটা বাড়ান, আর তাহলে আমাদের মনে হয় এটাকে সেভ করতে পারবো।
দাদা, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখেন, আমি তো বিতর্কিত লোক, বললে আমি খারাপ, আমি তার জন্য এত কথা বলতে চাচ্ছি না। তো এত কথা বলে লাভ নেই, সামান্য যদি একটা মারপিট লাগে সেখানে খুঁজে পাওয়া যায় না, এটা অনেক বড় গল্প। এই গল্প বলে আর লাভ নেই। আমি কতবার বলবো, একটা ক্যাসেট একবার বাজানো যেতে পারে, ভাল লাগবে, দুবার বাজান ভাল লাগবে, তিনবার বাজান ভাল লাগবে, চতুর্থবার বাজালে বলবে ওই লোকটা পাগল, খালি কাবাদের নামেই বলে। তো এটা আপনারা জানেন। তো কাজে আমার আর এর মধ্যে বলার কিছু নেই। থানা সামনে ঠিক আছে, কিন্তু থানাতে তো এরকম হয় যে অফিসার থেকে ফোন করলে তারা ফোনই উঠায় না, এরকমও হচ্ছে। তো আমাদের যিনি দেখেছেন এই ঘটনাটা, তিনি তো প্রথমে হান্ড্রেড ডায়ালকে ফোন করেছেন, হান্ড্রেড ডায়াল ফোন ওঠাননি, এবং তারপরে কয়েকজন অফিসারকে করেছেন, তারা ওঠাননি। তারপরে আইস পিসি পার্টির বড়বাবুকে ফোন করেছেন, তারপরে উনি ফোন উঠিয়েছেন। আমি জানি একটু দায়িত্ববান উনি, তো উনি তো সেটা ওঠানোতে তারপরে এই ব্যাপারটা এটা আসলো। আর যদি টাইম মতো উঠাতো তাহলে সেই লোকগুলো ধরা পড়তো। তো এই তো হচ্ছে অবস্থা। এটা কি বলবেন প্রশাসনের নামে? আমি তো বেশি, আমি তো প্রশাসনের লোক থেকেও প্রশাসনের বিরুদ্ধেও কথা বলি, যার জন্য আমাকে পাগল বলে। আর আমি পাগলই লোক, আমি ভাবি নিজে পাগল লোক, কারণ হচ্ছে আমি বলি বেশি, তার জন্য আরো এর থেকে আর আমি কি বলবো।
যখন ওরা চলে গেছে, দেখছি যে ধোঁয়া বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, তখন ও আবার নিচে, আমরা সেকেন্ড ফ্লোরে থাকি, দৌড়ে আসছে, নিচে এসে কলিং বেল বাজাচ্ছে। কি ব্যাপার? আমি বলি, মেয়ে তো এত রাত্রে হঠাৎ তো নিচে আসে না। তারপর বলে যে বাবা এটিএম এ চুরি হয়ে গেছে আর আগুন লেগে গেছে। পরে আমি বেলকনিতে আসি, বেলকনি থেকে দেখছি আর প্রচুর ধোঁয়া বেরোচ্ছে। তারপরে তাড়াতাড়ি নিচে নামছি, নিচে নামে আমি নিজে ওই উপর থেকে হান্ড্রেড ডায়াল করছিলাম, কিন্তু হান্ড্রেড ডায়াল লাগেনি। না লাগার পরে গিয়ে তারপরে দেখা গেল যে আমার কাছে কিছু অফিসারদের নাম্বার ছিল। পরে দেখলাম যে পিসি পাশি বড় বাবুর নাম্বারও আমার কাছে আছে। তার আগে দুটো নাম্বারে ফোন করেছিলাম, তারা তোলেনি। তারপরে পিসি বড় বাবুর নাম্বারে ফোন করার সঙ্গে সঙ্গে উনি তুলছে। তোলার পরে বললাম যে স্যার আমি ত্রিবেণী লজের মালিক বলছি, আমার বাড়ির সামনে যে এটিএম আছে সেই এটিএম চুরি হয়ে গেছে, প্লাস আগুন লেগে গেছে। হ্যাঁ, তারপরে উনি কিছু করে আমাদের গাড়ি পাঠালো, দমকল আসলো, ব্যাস।
কতজনকে দেখা গিয়েছিল?
চারজন, চারজনই মুখ বান্ধা ছিল।
চারজন। আচ্ছা, আর গাড়ি কি গাড়ি?
গাড়ি একটাই গাড়ি ছিল, গাড়িটা সাদা রঙের ছিল। গাড়িটা কি গাড়ি ছিল বোধহয় ওই যে কি বলে ওটাকে, হ্যাঁ না না স্করপিও না, স্করপিও না ওটাকে, আরে হ্যাঁ সুইফট, সুইফট সুইফট টাইপের গাড়ি ছিল।
আপনার মেয়ে ভিডিও করেছে, ভিডিওতে মুখ দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও করেছিল। না মুখ দেখা যায় না, ও ভিডিও করছে, কিন্তু ও বুদ্ধি করে কিছুটা ভিডিও ভিডিও করেছে এদিক দিয়ে।
তারপর কোন দিক দিয়ে পালিয়ে গেল?
এটা গাড়িটা এখান থেকেই ব্যাক করছে, এখান এই যে এই মুখে গাড়ি লাগানো ছিল, একদম এটিএম এর সামনে গাড়ি লাগিয়েছে, এখান থেকে একবার এই গাড়ি ঘুরা দিয়ে স্পিডে বের হয়ে চলে গেছে। আপনার নাম? নিমাই শীল।
আপনার মেয়ের নাম?
সুচ।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.